আপনার বাবা, দাদা, চাচা বা পূর্বপুরুষের নামে কোথাও কোনো সম্পত্তি আছে কিনা এটা বের করার জন্য আপনাকে আর কারো কাছে যাওয়ার প্রয়োজন হবে না, কারণ সব কিছু অনলাইন ভিত্তিক হয়ে যাওয়ার কারণে আপনার হাতে থাকা স্মার্টফোন বা মোবাইল ফোন দিয়ে আপনি নিজেই কিন্তু বের করে দেখতে পারবেন যে আসলে আপনার বাবা, দাদা বা চাচা বা পূর্বপুরুষের নামে কোথাও কোনো সম্পত্তি আছে কিনা। এটার জন্য আপনার কোনো ডকুমেন্টসেরও কিন্তু প্রয়োজন হবে না। তো কীভাবে কাজটা করবেন চলুন আমি সেই প্রসেসটা দেখে দিচ্ছি। বাট এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার ফোনে যে গুগল ক্রোম ব্রাউজার আছে এটা জাস্ট আপনি ওপেন করবেন, অথবা আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। তারপর এখানে সার্চ বার এসে সার্চ করবেন। দেখেন আমি সার্চ বার আসলাম, তারপর এখানে সার্চ করবেন যে eporcha লিখে, এই যে দেখতে পাচ্ছেন এই লেখাটা ই, তারপর পি ও আর, তারপর সি এইচ এ, এটা লিখে আপনি সার্চ করবেন। তো এখান থেকে আমি সার্চে ক্লিক করলাম। সার্চে যখন আপনি ক্লিক করবেন এখান থেকে ই পোর্সার অনেকগুলো সাইট ওপেন হয়ে যাবে। আপনি সব সাইট ওপেন করার প্রয়োজন নয়। নিচের দিকে দুই নম্বর অপশানে বা তিন নম্বর অপশানে দেখতে পাবেন লেখা থাকবে ই, তারপরে দেওয়া থাকবে পোরশা, তারপরে ডট কম। এই যে এই সাইটটা জাস্ট আপনি ওপেন করবেন, লেখা আছে eporcha অনুসন্ধান, আপনি এটা ওপেন করবেন। তো এটা আমি ওপেন করলাম, এভাবে ওপেন হয়ে যাবে। এবার আপনি নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে দেখতে পাবেন লেখা থাকবে সার্ভে খতিয়ানের তথ্য, এই অপশানটা আপনি খুঁজে বের করবেন। তারপরে নিচের দিকে স্ক্রল করার পরে কোন বিভাগের আপনি বের করবেন, ঠিক আছে, মানে আপনার বাবা বা দাদার সম্পত্তি এটা কোন বিভাগের মধ্যে পড়তেছে। যেহেতু রাজশাহী, আমি জাস্ট রাজশাহী সিলেক্ট করলাম, আপনারা অন্য বিভাগ থাকলে সিলেক্ট করে দেবেন। তারপরে এটা কোন জেলার মধ্যে পড়তেছে, যেহেতু রাজশাহী আমি রাজশাহী সিলেক্ট করলাম। তারপরে নিচের দিকে স্ক্রল করার পরে দেখেন লেখা আছে উপজেলা বা থানা, এটা কোন থানার মধ্যে পড়তেছে এটা আমি এখান থেকে সিলেক্ট করে তানোর থানা দিয়ে দিলাম। তারপরে এটা হচ্ছে আপনার খতিয়ানের ধরন, মানে কী ধরনের খতিয়ান এটা, এটা সিএস খতিয়ান নাকি আর এস খতিয়ান নাকি এস এ খতিয়ান, এটা আপনাকে জানতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আর এস খতিয়ান যেহেতু এটা জাস্ট মানে বাহাত্তর পরে যেগুলো হচ্ছে রেকর্ড করা হয়েছে এগুলো হচ্ছে আর এস খতিয়ান, ঠিক আছে, বা বাহাত্তরের আগে এগুলো হচ্ছে এস এ খতিয়ান বা সি এ খতিয়ান, এগুলো কিন্তু হয়। তো এখানে আমি আর এস খতিয়ান এটা আমি সিলেক্ট করলাম। তারপরে নিচের দিকে স্ক্রল করার পরে দেখেন এখানে এবার হচ্ছে মোজা, মানে এটা কোন মোজার আন্ডারে, মানে আপনার কোন গ্রামের এটা বের করবেন, এটা আপনাকে দিতে হবে। তো এখান থেকে জাস্ট আমি একটা আমি এলাকা আমি সিলেক্ট করে দেবো আপনাদেরকে ডেমো করে দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমি এই যে এটা সিলেক্ট করলাম কলমা। তারপর এখান থেকে কলমার মানে কলমার হচ্ছে গ্রামের মধ্যে মানে যতগুলো নাম আছে সবগুলো কিন্তু এখান থেকে আপনি দেখতে পাবেন, ঠিক আছে, মানে খতিয়ান যতগুলো রয়েছে সব নাম আপনি দেখতে পাবেন। যদি নাম বাই চান্স যদি না খুঁজে পান তাহলে এখানে যে সার্চ বার রয়েছে খতিয়ান নাম্বার দেওয়া আছে, খতিয়ান নাম্বার দিয়েও আপনি সার্চ করতে পারবেন অথবা তার নাম লিখে আপনি সার্চ করতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে জাস্ট আমার হচ্ছে আমি নিচের দিকে দেখেন লেখা আছে আবুল কালাম লেখা আছে, জাস্ট আমি এখানে আমি সিলেক্ট করলাম, এটা দেখবো, দেখেন চলে আসছে, মানে ক্লিক করার সাথে সাথেই, ক্লিক করতে দেরি নেই এবার চলে আসছে, বিভাগ দেখাচ্ছে, জেলা দেখাচ্ছে, হ্যাঁ, তারপরে মোজা নাম্বার এগুলো সব কিছু দেখাচ্ছে। জমির পরিমাণ zero point six zero acre, ঠিক আছে, মানে এটা একর হিসাবে সিস্টেমে এটা আপনার দেখাবে। তারপরে মালিকের নাম হচ্ছে এটা দেখাবে, অভিভাবক মানে তার পিতার নাম কি এটা দেখাবে, দাগ নাম্বার এগুলো সব কিছু দেখাবে। মানে এভাবে খুব সহজে কিন্তু আপনি এটা দেখে নিতে পারবেন জাস্ট মাত্র মোবাইল ফোনের মাধ্যমে, আপনাকে কারো কাছে যাওয়ার প্রয়োজন হবে না।
আবার এটা যদি এখন ডাউনলোড করার প্রয়োজন হয় বা বিস্তারিত দেখার প্রয়োজন হয়, এই যে বিস্তারিত দেখুন এখানে লেখা আছে, এখানে ক্লিক করলে আপনি বিস্তারিত দেখতে পাবেন। আর এখানে প্রিন্ট করুন লেখা আছে, আপনি যদি এখানে ক্লিক ক্লিক করেন তাহলে আপনার ফোনে অথবা আপনার যদি হচ্ছে আপনার ল্যাপটপ থাকে বা আপনার যদি কম্পিউটার থাকে তাহলে এখান থেকে আপনি কম্পিউটারের দোকান থেকে এটা আপনি ডাউনলোড করতে পারবেন। দেখেন এখান থেকে সব কিছু দেওয়া আছে, আপনি ডাউনলোড করে আপনার গ্যালারিতে নিতে পারবেন বা হচ্ছে আপনার হচ্ছে আপনি এটা প্রিন্ট করে নিতে পারবেন। সো I hope আপনারা বিষয়টা বুঝতে পারছেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই পেজটা ফলো করবেন এবং ভিডিওটি টাইমলাইনে অবশ্যই শেয়ার করে রাখবেন যেন আপনার দেখে অন্যরা এটা উপকৃত হতে পারে। আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।